আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আজকের টপিক parts of speech এর 15তম ক্লাস। আজকের ক্লাসে যে প্রশ্নগুলো আলোচনা করা হবে তা প্রথমেই দেখে নিব। প্রশ্ন, Demonstrative Adjective কাকে বলে উহা উদাহরণসহ আলোচনা করো। প্রশ্ন, Interrogative Adjective কাকে বলে উহা উদাহরণসহ আলোচনা করো। প্রশ্ন, ডিস্ট্রিবিউটিভ Adjective কাকে বলে উহা উদাহরণসহ আলোচনা করো। প্রশ্ন, পসেসিভ Adjective কাকে বলে উহা উদাহরণসহ আলোচনা করো। Demonstrative Adjective. Demonstrative প্রোনাউনগুলোই যখন নাউনের আগে বসে তখন তাকে Demonstrative Adjective বলে। Demonstrative প্রোনাউনগুলোই যখন নাউনের আগে বসে তখন তাকে Demonstrative Adjective বলে। যেমন this, these, that, those, এগুলো Demonstrative প্রোনাউন এবং Demonstrative Adjective. উদাহরণ, this is my book. এখানে দিস শব্দটি কি? দিস শব্দটি হলো demonstrative pronoun. This book is mine. এখানে দিস শব্দটি কি? দিস শব্দটি হলো, আমরা জানি দিস শব্দটি Demonstrative প্রোনাউন, কিন্তু এখানে Demonstrative প্রোনাউন হবে না, শব্দটি হবে Demonstrative Adjective. কারণ দিস শব্দের পর বুক শব্দটি আছে, আর বুক শব্দটি হলো নাউন। এই নাউনের পূর্বে দিস থাকলে সেই দিস শব্দটি হবে demonstrative adjective. These are my pen. এখানে দিস শব্দটি কি? দিস শব্দটি হলো demonstrative pronoun. These pen are mine. এখানে দিস শব্দটি কি? আমরা জানি দিস শব্দটির Demonstrative প্রোনাউন, কিন্তু এখানে দিস শব্দটি Demonstrative প্রোনাউন হবে না, এটি হবে Demonstrative Adjective. কারণ পেন, পেন হলো নাউন, এই নাউনের পূর্বে দিস শব্দটি বসেছে, তাই দিস শব্দটি Demonstrative Adjective হবে। Interrogative Adjective. Interrogative প্রোনাউনগুলোই যখন নাউনের আগে বসে তখন তাকে Interrogative Adjective বলে। Interrogative প্রোনাউনগুলোই যখন নাউনের আগে বসে তখন তাকে Interrogative Adjective বলে। যেমন who, whom, which, whose, what, এই শব্দগুলো হলো Interrogative প্রোনাউন এবং Interrogative Adjective.
উদাহরণ, What is your name? এখানে হোয়াট শব্দটি কি? হোয়াট শব্দটি হলো interrogative pronoun. What books are you reading? এখানে হোয়াট শব্দটি কি? আমরা জানি হোয়াট শব্দটি ইন্টারোগেটিভ প্রোনাউন, কিন্তু এখানে ইন্টারোগেটিভ প্রোনাউন হবে না, এটি হবে Interrogative Adjective. কারণ বাক্যে বুকস, বুকস শব্দটি হলো Common noun, এই নাউনের পূর্বে হোয়াট শব্দটি বসেছে, তাই হোয়াট শব্দটি Interrogative Adjective হবে। Which is your book? এখানে হুইচ শব্দটি কি? হুইচ শব্দটি হলো interrogative pronoun. Which book do you want? এখানে হুইচ শব্দটি কি? আমরা জানি হুইচ শব্দটি ইন্টারোগেটিভ প্রোনাউন, কিন্তু এখানে ইন্টারোগেটিভ প্রোনাউন হবে না, এটি হবে Interrogative Adjective. কারণ বাক্যে বুক, বুক শব্দটি হলো নাউন, এই নাউনের পূর্বে হুইচ শব্দটি বসেছে, হুইচ শব্দটি হবে Interrogative Adjective. Distributive adjective. Distributive প্রোনাউনগুলোই যখন নাউনের আগে বসে তখন তাকে ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ বলে। ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনগুলোই যখন নাউনের আগে বসে তখন তাকে ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ বলে। যেমন ইচ, এইদার, নেইদার, এভরি, এইগুলো হলো ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন এবং ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ। উদাহরণ, Each of the boys is present today. এখানে ইচ শব্দটি কি? ইচ শব্দটি হলো distributive pronoun. Boy is present today. এখানে ইচ শব্দটি কি? আমরা জানি ইচ শব্দটি হলো ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, কিন্তু এখানে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন হবে না, এটি হবে Demonstrative Adjective. কারণ বাক্যে বয়, বয় শব্দটি হলো নাউন, নাউনের পূর্বে ইচ শব্দটি বসেছে, তাই ইচ শব্দটি Demonstrative Adjective হবে। Neither of these two women is to be trusted. এখানে নেইদার শব্দটি কি? নেইদার শব্দটি হলো distributive pronoun. He took neither side. এখানে নেইদার শব্দটি কি? আমরা জানি নেইদার শব্দটি হলো ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, কিন্তু এখানে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন হবে না, নেইদার শব্দটি হবে Demonstrative Adjective. কারণ বাক্যে সাইড শব্দটি হলো নাউন, এই নাউনের পূর্বে নেইদার শব্দটি বসেছে, তাই নেইদার শব্দটি Demonstrative Adjective হবে।
Possessive adjective. যে অ্যাডজেক্টিভ কোনো নাউনের পূর্বে বসে তাকে পসেসিভ অ্যাডজেক্টিভ বলে। যে অ্যাডজেক্টিভ কোনো নাউনের পূর্বে বসে তাকে পসেসিভ অ্যাডজেক্টিভ বলে। পসেসিভ অ্যাডজেক্টিভগুলো হলো my, our, your, his, her, their. উদাহরণ, this is my pen. এখানে মাই হলো possessive adjective. There is his home. এখানে হিজ শব্দটি কি? হিজ শব্দটি হলো পসেসিভ অ্যাডজেক্টিভ। পসেসিভ প্রোনাউন বাক্যে সবসময় একা একা বসে, কিন্তু পসেসিভ অ্যাডজেক্টিভ বাক্যে একা একা বসে না। পসেসিভ প্রোনাউন বাক্যে সবসময় একা একা বসে, কিন্তু পসেসিভ অ্যাডজেক্টিভ বাক্যে একা একা বসে না। পসেসিভ প্রোনাউনগুলো হলো mine, ours, yours, his, hers, theirs. উদাহরণ, this house is ours. এখানে আওয়ার্স শব্দটি হলো পসেসিভ প্রোনাউন। আওয়ার্স পসেসিভ প্রোনাউনটি বাক্যে একা একা বসেছে। This pen is yours. এখানে ইয়োর্স শব্দটি হলো পসেসিভ প্রোনাউন। এই পসেসিভ প্রোনাউনটি বাক্যে একা একা বসেছে। There is our mother. এখানে আওয়ার শব্দটি হলো পসেসিভ অ্যাডজেক্টিভ। এই পসেসিভ অ্যাডজেক্টিভটি বাক্যে একা একা বসেনি, পূর্বে এরপর মাদার নাউনটি বসেছে। This is my pen. এখানে মাই শব্দটি কি? মাই শব্দটি হলো পসেসিভ অ্যাডজেক্টিভ। এই পসেসিভ অ্যাডজেক্টিভ একা একা বসেনি, এরপর পেন এই নাউনটি বসেছে। টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের 16তম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।